সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। আমরা আমরা বানাই এই একটু সরষের তেল দাও তো। এই এই খাবারটা এত মজার, মানে কারোর সামনে দিলে কেউ অপছন্দ করবে না, সবাই খাবে। আমরা মাখানি খেয়ে দেখবেন কি করবো, মাখানো দিয়ে খেয়ে জিভে জল এসে গেল। হ্যাঁ, আপনারা কিটা কিটা খাবেন এই আমাগো আমরা মাখানি একটু জানাবেন কার কার পছন্দ। মানে মেয়েগো শ্রেষ্ঠ খাবার। একটু বেশি মরিচ রয়েছে, আমাদের একটু মরিচ পছন্দ, কিন্তু অন্য সবাই মরিচ পছন্দ করে না, ঝাল খুব কম খায়। আমাদের আমরা মাখানি দেখে কার কার জিভে জল আসছে একটু কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাই দেখার জন্য। ভাই এত মজা, ছেলে মেয়ে সবাই পছন্দ করে। আমি যদি এই রাইখা এক মিনিটের জন্য কোথাও যাই, আইসা ভাই একটাও পাবো না, এই জন্য খাইয়ে আইন্দে একবার যাই। কেউ এরকমের ভুল করবেন না, বিশেষ করে এই টক জাতীয় খাবার রাইখা এক মিনিটের জন্য সরা যাবে না, আগে খাইতে হবে তারপরে যাইতে হইবে, ঠিক আছে? এটা আমি ওর বাবার জন্য রাইখা দিই একটু। শেষ, দেখছেন খাওয়া।